রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ইসলামের ইতিহাস, কাবিল ও হাবিল। কাবিল ও হাবিল হযরতে আদম আলাইহিমুস সালাতু সালামের দুজন পুত্র ছিল। উভয়ের মধ্যে একটি বিষয়ে ঝগড়া হলে কাবিল হাবিলকে হত্যা করে ফেলে। পৃথিবীতে এটাই প্রথম মৃত্যু ছিল। এ ব্যাপারে তখন পর্যন্ত হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে কোনো হুকুম পাওয়া যায়নি। এজন্য কাবিল অস্থির ছিল যে ভাইয়ের লাশকে কি করবে। আল্লাহ তাআলা একটি কাকের সাহায্যে তাকে দাফন করার পদ্ধতি শেখালেন। এটা দেখে কাবিল বলতে লাগলো, হায় আফসোস, আমি এমনই অকর্মা যে এই কাকের মতো হতে পারিনি। অতঃপর সে তার ভাইকে দাফন করে দিল। এখান থেকেই দাফনের পদ্ধতি চলে আসছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবিলের ব্যাপারে বলেছেন, পৃথিবীতে যখনই কোনো মানুষ খুন করবে তখন তার গুনাহ হযরত আদম আলাইহিস সালাতু সালামের পুত্র কাবিল অবশ্যই পাবে। এ কারণে যে সে প্রথম ব্যক্তি যে অত্যাচার করে হত্যা করার প্রথা আরম্ভ করেছিল। মুসনাদ আহমদ তিন হাজার ছশো তেইশ নম্বর হাদিস। এজন্যই মানুষের নিজের জীবনে কোনো গুনাহ আবিষ্কার করা উচিত নয়, যেন পরবর্তীতে গুনাহগারদের পরিণাম তার উপর না আসে। আলোচনা বিস্তারিত শুরুর পূর্বে মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদা করছি যে রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সুস্থ সবল রেখে মসজিদে এসে এশার সালাত বা আদাব জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দিলেন। সেই রবের দরবারে অসংখ্য শুকরিয়া। আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের আলোচনার বিষয়টি ভিন্ন ধরনের, ইসলামের ইতিহাস। আমরা প্রত্যেকে জানি ঘটনাটা কম বেশি যে হযরত আদম আলাইহিস সালাতু সালামের দুই পুত্র ছিল, কাবিল ও হাবিল। দুজনের বিষয় একটি বিষয় নিয়ে দুজনের একটি বিষয় নিয়ে ঝগড়া হয়, যার কারণে কাবিল হাবিলকে হত্যা করে ফেলে। হত্যা করে ফেলার পরে অত্যন্ত বিচলিত হয়ে যায় যে লাশটাকে নিয়ে কি করবে, লাশটাকে নিয়ে কোনো কিছু একটা পদ্ধতিতে কোনো কিছু একটা করতে হবে। তখনও পর্যন্ত কোনো সিস্টেম চালু হয়নি, তখন দুনিয়ার জমিনে কেউ মরেনি, আর হযরত আদম আলাইহিস সালাতু সালামের কাছে তখন কোনো ইসলামের শরিয়ত আসেনি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার সামনে দুটো কাককে পাঠালো, মানে ফারিস্তারা এলেন কাকের বেশ ধরে। আসার পরে তারা উভয়ে মারামারি করলো, করার পরে একজন মৃত হয়ে গেল। একটা কাক তখন তাকে টেনে টেনে এক সাইডে আনলো আর নিজের ওই ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে মাটি খুঁড়ে পা দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে কবর টাইপে একটু মাটি খালা করে আর একটা কাককে দাফন করে দিয়ে মাটি চাপা দিল। কাবিল দৃশ্যটা দেখার পরে সেখান থেকে শিক্ষা নিল, নেয়ার পরে সেও মাটি খুঁড়ে তার ভাইকে মাটির ভিতরে দিয়ে মাটি চাপা দিল। সেখান থেকে এই দাফন হওয়ার পদ্ধতিটা চলে আসে। মানুষকে এই যে আমরা কবর খুঁড়ে দাফন করি, এই পদ্ধতিটা ওই কাবিল কাকের থেকে শিখেছিল, আর সেই পদ্ধতিটা আজ পর্যন্ত চলে আসে। কিন্তু আজকের ইসলামের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ আলোচনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসনাদ আহমদের হাদিস, দুনিয়ার জমিনে যখন কোনো খুন হবে, দুনিয়ার জমিনে যখনই কোনো হত্যা হবে, সেই হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত খুন হয়েছে আর কাল কিয়ামত পর্যন্ত যত খুন হবে, প্রতিটা খুনের গুনাহ কাবিলের আমলনামায় লেখা হবে। কারণ সে সর্বপ্রথম এই খুনটা, এই প্রথাটা, এই অত্যাচারটা সে সর্বপ্রথম শুরু করেছিল। এজন্য আল্লাহ রসুল বলেছে, তোমরা যখন কাজ করবে দেখে করবে, এমন কোনো ভুল কাজ করো না, এমন কোনো অন্যায় করো না যেটা তোমার দিয়ে সূচনা হয় আর সেই কাজটা চলতে থাকে, কন্টিনিউ চলতে থাকে। যখন গুনার কাজ তোমার দ্বারা কোনো গুনার কাজ হয়ে যায় আর তোমার দিকে মানুষ গুনার কাজ করে, তুমি কিয়ামত পর্যন্ত মরে যাওয়ার পরে যতদিন ওই গুনাহ চালু থাকবে, তুমি কবরে শুয়ে শুয়ে তোমার আমলনামায় গুনার গুনাহ লেখা হবে। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আলোচনার বিষয়। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন কোনো কাজ করবে, যখন তোমরা এখানে কোনো আমল করবে কিংবা কোনো ইবাদত করবে কিংবা কোনো কাজ করবে, যখন কোনো কাজ করবে বিবেচনা করে, আলোচনা করে, সমালোচনা করে, বিশটা মানুষের পরামর্শ নিয়ে যে আমি অমুক কাজটা করতে যাচ্ছি, এই জিনিসটা আমার জন্য কত উত্তম, কতটা অনুত্তম, বিশটা মানুষের সঙ্গে আলোচনা করা উচিত। এজন্য আল্লাহ রসুল বলেছেন, আস-সাঈদু মান উইদা বিগাইরিহি, সৌভাগ্যশীল সেই ব্যক্তি যে অন্যের উপদেশ গ্রহণ করে। আমাদের সমাজের কিছু মানুষ আছে, যখন কোনো কাজের সিদ্ধান্ত নেয়, সে বলে আমার কাজ আমি করবো বা পাঁচটা মানুষের সঙ্গে আলোচনা করে কি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশ্ব জগতের নেতা, নবীদের সর্দার, সারা পৃথিবীর সর্দার। তিনি যখন কোনো কাজ করতেন, যখন কোনো যুদ্ধের ময়দানে যাওয়ার পরিকল্পনা করতেন, যখনই কোনো কাজ করতেন, বিশটা ত্রিশটা সাহাবাদেরকে নিয়ে একটা আলোচনার বৈঠক করত। আলোচনার বৈঠক করার পরে বিশটা মানুষের পরামর্শ নিত। বিশটা মানুষের পরামর্শ নেয়ার পরে যেটা গ্রহণযোগ্য মত বলে মনে হতো, যেটাকে মনে হচ্ছে অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল করলে এই জিনিসটা কাজে আসবে, তখন আল্লাহ রসুল সেই মতটাকে গ্রহণ করার পরে সেই কাজটা করতেন। স্বয়ং বিশ্বজগতের নেতা হয়ে, বিশ্বজগতের গুরু হয়ে, স্বয়ং বিশ্ব নবী হয়ে তিনি যদি এমন একটা কাজ করতে করার আগে সমালোচনা করতে পারে, মানুষের সঙ্গে আলোচনা করে, বৈঠক করে, গোল টেবিল করে কাজটা চালু করে, তাহলে আমাদেরকে উচিত নি উচিত নয় যে কোনো কাজ শুরু করবার পূর্বে অন্ততপক্ষে আমার ফ্যামিলির সদস্যের সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত। অন্তত আমার পাঁচটা ভাই রয়েছে, পাঁচটা ভাইয়ের সঙ্গে আলোচনা করে কাজ করা উচিত।
কারণ কি?